জন্য প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকেও কিছু হলেও করবো ইনশাল্লাহ পাক্কা নিহত ইনশাল্লাহ প্রত্যেকের জায়গা থেকে আমরা যে যেটুকু সামর্থ্য আছে কেউ দশ হাজারের সামনে বলবে কেউ এক হাজারের সামনে বলবে কেউ জনের সামনে বলবে কেউ একজনের সামনে বলবে কেউ কাউকে না পাক আমি আমাকে ঠিক করব হজরত হুজাইফারাদি আল্লাহু তালা আনহু নবী সাল্লাহ খালিহী আসাল্লামকে জিজ্ঞেস করছিলেন একটা লম্বা হাদিস এর লাস্টের অংশ হল আদি আল্লাহু তালা আনহু নবীজিকে জিজ্ঞেস করেছিলেন ইয়ারসুল আল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আসাল্লাম জীবন চলার পথে যদি আর কাউকে না পাই কখনো যদি এমন হয় যে মুসলমানের কোনো জামাতকেই পেলাম না আল্লাহ আ্লাহদিননের উপরে চলার জন্যে। তখন আমি কি করব? যদি একদম একা হয়ে যায়। আল্লাহ্য বিসালললাহ আজা সালাম বলছেন ফাহাাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা। তখন তুমি সব দল ছেড়ে দও। পলাও আন্তা আব্দা আলা আসলে সাজারা তিন হাততা ইুদরকাকাল মাউদ ও আন্তা আলা দলিক। প্রয়োজনে। গাছের শিকড় গোড়ালি তুমি তোমার মাড়ির দাঁত দিয়ে শক্ত করে কামরায় ধরে থাকবা এবং মৃত্যু পর্যন্ত এই কামরাইয়া দিনের একাই হুনাইনের যুদ্ধে এমনটা হয়েছিল নবী সাল্লাহ আলীহাসাল্লামের একটি যুদ্ধ হুনাইনের যুদ্ধ অক্কা বিজয়ের পরে ওই যুদ্ধে বারো হাজার সাহাবি ময়দানে চার হাজার কাফের প্রথম আক্রমণে ময়দান ছেড়ে দিছিল হয়ে গেছে দিয়েছিল আলী ও সাল্লামের সাথে বর্ণনার মধ্যে আছে তার সর্বোচ্চ সর্বোচ্চ জন সাহাবি শেষ পর্যন্ত কাছে ছিল আর সব বারো হাজার ছিন্ন ভিন্ন হয়ে গেছে কিন্তু রাসুলুল্লাহ সাল্লি সাল্লাম তখন আপন জায়গায় একাই মজবুতির সাথে দাঁড়িয়েছিলেন দৃঢ়তার সাথে দাঁড়িয়েছিলেন আল্লাহ নবীজিকে এটা বললেন ফকাতিল্লাহ আপনি একাই আল্লাহর পথে যুদ্ধ করুন নাফসাক শেষ পর্যন্ত যদি কেউ না থাকে আপনাকে কিন্তু আপনার ব্যাপারে জিজ্ঞাসিত হবেন আপনি আদিষ্ট আপনার হিসাব আপনাকে দিতে হবে বারো হাজার দৌড় দিছে আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে আপনি দৌড় দিলেন কেন নাই ওরা দিছে ঠিক আছে আপনি দিছেন কেন আপনি এটা বলেন ওদেরটা আমি ওদেরকে জিজ্ঞাসা করুন আপনি এটা বলেন আপনি দৌড় দিলেন কেন তার মানে শেষ মুহূর্ত পর্যন্ত আপনি একা হলেও অটল থাকবেন আর প্রতিনিয়ত মোমেনদেরকে জেহাদের প্রতি আল্লাহর দিনের প্রতি উৎসাহিত করতে থাকুন তাহলে আমার বলার উদ্দেশ্য হলে এটাই আমার প্রিয় ভাই মুফতিমা মামুনুর রশিদ এটা বুঝাইতে চাইলেন আমাদেরকে আজকে সারা পৃথিবীর দুশ্মন দৃঢ় মজবুত আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য রসুল্লাহ সাল্লি সাল্লাম বলছেন আলাইকুম একটা সময় এমন আসবে যখন তোমাদেরকে হত্যা করার জন্য দুশ্মন একে অপরকে এভাবে ডাকা ডাকি করবে দস্তর খানের মধ্যে মানুষ যেমন খাবারের জন্য একে অপরকে ডাকা ডাকি করে রসুল্লা সাল্লাম এটা বলছে সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করছেন আর রসুল আল্লাহ তাহলে কি আমরা তখন সংখ্যায় কম হয়ে যাব যে কারণে দুঃশ্ম এভাবে ডাকাডাকি করে আমাদেরকে হত্যা করবে আল্লাহনবী সাল্লি সাল্লাম বলছে না তোমরা সংখ্যায় বেশিই থাকবে কিন্তু তোমাদের সংখ্যাটা হবে ঘুসা উন গুসা ইসাইল সমুদ্রের মধ্যে যেরকম ফেনা খরকুটা যেরকম সমুদ্রের ঢেউয়ে ভেসে যায় তোমাদের এই সংখ্যা গরিষ্ঠতাও এভাবে ভেসে যাবে ইনসাফের কথা হলো আজকের পৃথিবীতে সারা পৃথিবী মিলে ইয়াহুদিদের সংখ্যা সারা পৃথিবী মিলে দুই কুঠি না এটাই সঠিক কথা দুই কুঠি নয় সারা পৃথিবীতে শুধু ইসরায়েল না পৃথিবীর আনাচে কোন আছে যত ইয়াহুদি আছে সব মিলাইয়া দুই কোটি না শুধু ইসরাইলে ইহুদি এক কোটি নয় বিরানব্বই থেকে সাতানব্বই লাখ এক কোটির নিচে আমগো ঢাকা শহরে কত মানুষ তিরিশ হাজার সাহেদাবাদিতে দাঁড়ায় থাকে তিরিশ হাজার বাসের লেগে বিশ্বুদ্বার রাতে বোঝেন নাই কথাটা তাইলে এক কুটির চাইতে কম মানুষ ইসরাইলে ইহুদি মানে তাদের সেনাবাহিনী তাদের রাষ্ট্র যারা চালায় তারা জনগণ সব মিলাইয়া তারপরও এই দেড়শো দুইশো কোটি মুসলমান আজ আমরা কি পরিমাণ নির্যাতিত আজ আমাদের একজন হলেও প্রত্যেকের এটা ভাবা উচিত বিষয়টা কি বিষয়টা কি মাত্র এক কোটির চাইতে কম ইয়াহুদির কাছে এই দেড়শো কোটি দুইশো কোটি মুসলমান এত প্রতিবাদ এত বিক্ষোভ এত কিছু জানানোর পরেও ইসরায়েলের ওই ইহুদি বেইমানদের একটা নাকের মশাও সরে না একটা নাকের মাসিও ওড়ে না তারা আমাদের এই এত বিপুল সংখ্যক মুসলমানকে কিছুই মনে করেন আমাদের এমন হালাত হলো কেন রসুল্লাহ আলী ওয়াসাল্লাম সেদিনে বলে গেছেন সাহাবিরা জিজ্ঞেস করছেন তো নবীজি বলেও গেছেন এর কারণ হবে দুইটা কেন আমার উন্মত বেশি হওয়ার পরেও হেরে যাবে এভাবে কারণ দুইটা দুনিয়া ও কারাহিয়াতুল সাল্লাম বলেন দুনিয়ার ভালোবাসা এবং মৃত্যুর ভয় মৃত্যুর ভয় অথচ কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা সুরা মা এদার মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় পছন্দের বান্দা এই পৃথিবীতে কেমন হবে কেমন গুণ বিশিষ্ট এটা আল্লাহ তালা সুরা মায়েদার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তালা বলে দিয়েছেন তিনটি গুণ তিনটি গুণ যের মধ্যে প্রতি গুণে দুইটা বৈশিষ্ট্য এমন ছয়টি বৈশিষ্ট্য ওয়ালা ইমানদার মোমেন আল্লাহ বলেন আমার জমিনে ছিল আছে থাকবে আর এমন বান্দাই এমন ইমানদারি আমি আল্লাহ চাই সেই তিন গুণওয়ালা হলো এক নাম্বার হলো ইউহিবুহুম ইউহিবু না যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসব আজিল্লাতিন আলাল মুমিনিন আইজাতিন আলাল কাফিরিন যারা ইমানদারদের প্রতি হবে নম্র আর কাফেরের প্রতি হবে কঠোর তিন নাম্বার হলো ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা মাতালা ইম যারা আমৃত্যু আল্লাহর পথে জেহাদ করবে কারো কোনো তিরস্কার ঠাট্টা হুমকি ধমকি হামলা মামলাকে এক চুলো ভয় পাবে না আল্লাহ বলেন এমন গুণ বিশিষ্ট বান্দামি জমিনে আনবই রাখবই মিনকুম আনহি তোমরা মন চাইলে সকলেও যদি আমার দিন ছেড়ে দাও আচ্ছা দাও ঠিক আছে তোমাদের কাছে আমি ধারধারি না ইঙ্গা ইউদ্িব কুম ওয়া ইয়াতী বিখলকিন জাদীদ ও মা যালিকা আজিজ আল্লাহ বলেন আমি চাইলে তোমাদেরকে সরিয়ে দেব নতুন জাতি নিয়ে আসব আমি আল্লাহর জন্য এটা কঠিন নয় তাহলে প্রিয় বন্ধু এমন যেন না হয় আমি কিম্বা আমার বংশধরকে রব্বೇಕারিম গুনাহ এবং নাফরমানের পথে চলতে চলতে নুআল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম আমরা জাহান্নামের পথে চলে গেলাম আমাদের বড় অংশ আর নতুন জাতি দিয়ে আল্লাহ কালেমার পতাকা উড়াবে বিজয়ের পতাকা উড়াবে বিজয় তো আসবেই বিজয় তো হবেই ইয়াহুদিরা তো হারবেই পৃথিবীর শেষ ইয়াহুদিটাও পাথরের আড়ালে গাছের আড়ালে লুকাইলো ওই পাথর গাছও তাকে ডেকে বলবে হে আল্লাহর বান্দা এখানে একটা ইয়াহুদি আছে অরে মারো অরে গুলি কর আমার পিছনে লুকায় আছে। তো এই পরিস্থিতি পর্যন্ত তো ইসলাম হবেই পৃথিবী যাবেই আল্লা সাল্লামের এই ভবিষ্যৎবাণী মিথ্যা হতে পারে না কিন্তু বাফ দেখার বিষয় আমি সেই কাজে লাগলাম কিনা আমার সন্তান আমার পরবর্তী বংশধর ওই কাজে লাগলো কিনা আমারে মালিক আমার বংশধরকে নিল কিনা অতএব আমরা প্রত্যেকেই নিজের জায়গাতে ইনশাল্লাহ চেষ্টা করবো ফিকির করবো আমরা প্রত্যেকেই ওলামায় রামের পরামর্শে আল্লাহর বান্দাদের মশওয়ারা নিয়ে ইসলামের কাজে দিনের কাজে মানুষকে আল্লাহর দিকে ফেরানোর কাজে আখেরাতের রাস্তা বলে দেওয়ার কাজে আল্লাহর দিন জিন্দা করার কাজে আমরা সর্বোচ্চ নিজ নিজ সাধ্য মতো আবারও বলছি কিছু না কিছু আমরা করবই ইনশাআল্লাহ সবাই রাজি তো ইনশাল আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদের সবাইকে হিম্মত দান করেন ইমান ইসলামের উপরে ইস্তেখামাত দান করেন ইনশাআল্লাহ এখন বাকিটুকু সময় আমাদের সামনে নসিহত পেশ করবেন আমাদের প্রিয় বন্ধু আমার শায়েখ দামাত বারাকাতহমের একান্ত প্রিয় আস্থা ভাজন হজরত মৌলানা মুফতি মোতালেব হুসাইন সালিহি দাম আলিয়া আপনারা সবাই বাকিটুকু সময় হজরতের বয়ান শুনতে থাকেন এরপরে ইনশাল্লাহ মাগরিবের নামাজের পরে আল্লাহ চাহেতো ইনশাল্লাহ শায়েখ শাখ দাম গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন তৌফিক দান করেন